আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আশা করি ভালো আছেন। তো যেখানটায় আছি এটাও তার আগে ভিডিও দেওয়া আছে, পুরোটা এরিয়া দেখানোই আছে। তো এটা আমাদের নেওয়ারা রাজাপাড়া রোডে নেওয়ারা পকেট গেট। তো আসলে পকেট গেটের জায়গার দাম একটু বর্তমানে বেড়ে গেছে কেন সেটাও আপনাদেরকে একটু বিস্তারিত বলি, যারা জানেন না বিশেষ করে তাদের জন্য। যেহেতু আমার ভিডিও দেখে থাকেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরাই দেখে থাকেন, তো আসলে দেশের বাইরে থেকে যেহেতু দেখেন আসলে বিস্তারিত বলতে হয়, না বললে আপনারা বুঝবেন না। তো যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক জায়গা, তো ইপিজেড কেন্দ্রিক জায়গার মধ্যে যেখানে ইপিজেড গেট আছে, ইপিজেড গেটের আশেপাশে মূলত জায়গার দাম একটু অতিরিক্ত বেড়ে গেছে। আর তার কারণ হলো আপনি যদি একটা টিন শেড ঘর করেন তাও ৩,৫০০-৪,০০০ টাকা ভাড়া দেওয়া যায়। তো আসলে এই কারণেই কিন্তু আমাদের কুমিল্লার জায়গার দামটা বাড়া। আর আমি যেখানটায় আছি এটা মূলত একটা হাউজিং, আর বিশেষ করে যারা হাউজিং বিজনেস করে, ব্যবসা করে, যেহেতু মূলত তারা একটা হাউজিং বিজনেস করে, তাদের কিন্তু সিস্টেমই এইটা, যেহেতু তারা খালি জমিন ভরাট করে তারপরে আপনার জন্য রাস্তা টেনে তারপরেই কিন্তু জায়গাটা সেল করা হয়। তাইলে তাদের কিন্তু বিশাল একটা ইনভেস্ট আছে, যেহেতু তারা রাস্তার জায়গাটাও ছাড়ে এবং ভরাটও করে দেয়। তো এখানে এদিকে আসেন, দূরে গেলে কেমন হইব, আমি জিগাইতে হইব না আপনাদের। তো এখানে মূলত এই রাস্তাটা কোন দিক দিয়ে আসছে এটার?
এই রাস্তায়
না, এটার ভিতরে ঢুকবো কোন দিক দিয়ে?
এইটার ভিতরে ঢুকবেন দি,
আরে ভাই, এটা তো এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আরেকটা, এটা কয় ফিট?
এটার ভিতরে এনদি এনদি। হ্যাঁ, রাস্তা আছে।
8 ফিট।
8 ফিট এটা সীমানা।
এদিক দিয়ে আর এদিক দিয়ে ঢুকবো একটা।
হ্যাঁ, এদিকে আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি জুম করে যে এখানে 6 শতাংশের একটা প্লট আছে। এই যে রাস্তাটা টানা হচ্ছে দেখেন, বালু দিয়ে ভরাট করে রাস্তাটা টানা হচ্ছে।
6 ঘন্টা
6 ঘন্টা না, 6 ঘন্টা দর্শক, বলে বলে ফেলছি 6 শতাংশ, 6 ঘন্টা, তার মানে 12 শতাংশের এখানে একটা প্লট আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি একটু চারদিকটাই দেখেন যেখানটা দাঁড়িয়ে আছি।
লগে সাততলা খালি
তো এখানে আবার মোটামুটি অনুমতি ভালোই পায়, এই যে 7তলা অনুমতি পাইছে, 7তলা ফাইলিং চলতেছে, কাজ চলমান, সেটাও দেখিয়ে দিলাম।
আশেপাশে ভাড়া
আর জায়গাটা হলো মূলত এটা না, এটা।
না, এটা এটাই যেটা খাড় রয়েছে আমরা এটাই।
আচ্ছা যাক, এটার মুখফাতটা আইডিয়া দেন, মুখফাতটা কতটুকু হবে আপনার রাস্তা? এটা তো রাস্তাটা তো এদিক দিয়ে 8 ফিটের রাস্তা আসবে, 8 ফিটের রাস্তা এসে
এটা মুখ বাদ ধরলাম না, দিলে 150 থেকে 200 ফুট হবে।
150-200 ফুট হবে, যেহেতু 12 শতাংশের জায়গা। এখন এটার থেকে যদি ভেঙে নিতে চায় তাহলে দিব তো।
অর্ধেক 3 ঘন্টা, 3 ঘন্টা। হ্যাঁ, দন যাবো
আচ্ছা দর্শক, ভেঙে নিতে চাইলেও দিবে, আমি ক্লিয়ার হয়ে নিলাম। ও প্রাইসটা ওটার মতোই দিব, আর বেশি 45।
না।
ওরে বাবা, তো দর্শক, আর এটা যেটা পকেট গেট থেকে ঢুকবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে টিন শেডটা আছে, এই টিন শেডটার কাছে দিয়ে কিন্তু রাস্তা, পকেট গেটের রাস্তাটা, পকেট গেট থেকে যেটা দক্ষিণ দিকে ঢুকছে এই রাস্তাটা। তো এই রাস্তাটা থেকে বেশি একটা দূর নয়। আর এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস যেহেতু সামনের প্লট, প্রতি গন্ডা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। ৪৫ লক্ষ টাকা গন্ডা হিসেবে নিতে পারবেন। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। যদি কেউ আগ্রহী হন সন্ধ্যার পরে কল দিবেন। সন্ধ্যার পরে মোটামুটি রাত্র ১টা পর্যন্ত সময় দিয়ে থাকি, নিরিবিলিভাবে কথা বলতে পারবেন। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। প্রাইসটা তো বলছিলাম না, প্রাইসটা আবারও বলে দিচ্ছি, গন্ডা ৪৫ লক্ষ, বসলে মালিকের সাথে একটু কমানো যাবে।
৪৫।
আল্লাহ হাফেজ।